দিয়ে দেখেন এদিকে আমার ছেলের সাথে কি হচ্ছে। আমার ছেলেকে পাঞ্জাবি শেরওয়ানি পরিয়ে দোকানদাররা ছবি তুলে ফেসবুকে ছেড়ে দিচ্ছে আর বলতেছে আপনার রাজপুত্র। হাজবেন্ড কত টাকা মার্কেট করার জন্য দিল ছেলে মেয়েদের সবাইকে নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই। এই ভিডিওটা সাত রোজা বানানো হচ্ছে, ছাড়া হয় নাই কারণ ব্যস্ততার মাঝে আছিলাম। তার মার্কেটে শুনতেছি অনেক ভিড়, মানে মানুষের মাথা মানুষ খাচ্ছে, দেখি আমার মাথা কে খায়। তো চলেন যাই, আর তার আগে আপনাদের সাথে একটু শেয়ার করি আমার হাজবেন্ড কত টাকা মার্কেট করতে দিয়েছে। দেখেন তো এখানে কত টাকা না বললে কিভাবে জানিয়ে দেন। পঞ্চাশ হাজার টাকা দিয়েছে আমার হাজবেন্ড আমাকে মার্কেট করার জন্য। তিন ছেলে মেয়ে আরও কেউ আছে, তাদের সবাইকে নিয়ে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে। আপনাদের কার কার হাজবেন্ড এরকম পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে মার্কেট করার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখন হলো আমরা যাবো গা। এই যে আমার মেয়ে রেডি, দেখতে পাচ্ছেন আমার মেয়ে রেডি। তো আমার মেয়ে আজকে হলো হেঁটে হেঁটে যাবে, তাই না? হেঁটে হেঁটে যাবে সে। ছেলেও রেডি, বড় ছেলে রেডি, ছোট ছেলে রেডি, আমিও রেডি। তো আমাকে এই লুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে জানাবেন। আমরা হলো রিক্সায় সবাই উঠে বসছি, রিক্সা ছেড়েও দিয়েছে। মুখোশটা পরে হলো ঝামেলা মনে হচ্ছে।
যাও যাও যাও, কত আছে তো?
পুরস্কার।
না হলো আর কি করা হয়েছে।
কোনটা জিনিস তিনশো পঁচিশ টাকা।
তো আমরা মার্কেট করে চলে এসেছি। আসার পরে দেখেন ইফতারি বানাই নেই আজকে, বাট অনেক ক্লান্ত হয়ে গেছি মার্কেটে গিয়ে। মার্কেটে গেছি সাড়ে দশটায়, আসছি হলো তিনটায়। আসার পরে আর ইচ্ছে করে না যে আমি কিছু বানাই, তো রান্না বাড়া কিছুই করা হয়নি। কাচ্চি বিরিয়ানি নিয়ে আসছি, হ্যাঁ, মার্কেটে আসার আসার পথে আর কি। ভাবছি কিছু বানাবো না, সেই জন্য কিছু বানাইনি। তো এখন হলো ইফতারির টাইম হয়ে গেছে। ছেলে ফল ফ্লট শরবত সব কিছু গুছিয়ে নিছে, আর আমরাও বসে পড়ছি যে ইফতারি নিয়ে আর এই যে কাচ্চি বিরিয়ানি নিয়ে। এখনও আজান দেয় নাই, আজানের আগেই হলো আমরা বসে পড়েছি। তো আমি এখানে হলো প্লেটে ঢেলে নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো কাচ্চিটা খাওয়ার পরে বুঝলাম অনেক স্বাদ হয়েছে। আমার মেয়ে তো আনার পরেই সে খাবে সে খাবে, তো সে আগেই খেয়ে নিয়েছে, তারপরে আমাদের সাথে আবার সে খেয়েছে, আলাদা করে সে নিয়ে গেছে। তার কাছে নাকি অনেক ভালো লেগেছে। আবার খাওয়া দাওয়া শেষ করেও সে বলতেছে মা আমাকে আবারও এনে দিবা। তো এদিকে আমরা আজান দিয়েই দিছে, দেওয়ার পরে ফল ফলর শরবত খেয়ে নিয়েছি।
তো আমরা কাচ্চি খাওয়া শুরু করে দিলাম, ফল ফলট খাওয়া হয়ে গেছে।
তারপর আমরা কাচ্চিতে হাত দিয়েছি, এখন হলো আমরা কাচ্চি খাচ্ছি।
দাঁড়ান,
তো কাচ্চিটা অনেক মজা হয়েছে, না খেলে তো আর বুঝতাম না, তো খেলাম আর বুঝলাম। তো ছেলে মেয়েরা খেলো, তৃপ্তি মিটিয়ে খুবই ভালো লাগলো কাচ্চি।
কেমন লাগতেছে তোমাদের কাছে কাচ্চি খেতেছো?
এটা হলো বাসমতি চালের কাচ্চি।
গরু না খাসি?
তো ছেলেকে জিজ্ঞেস করলাম যে কেমন লাগতেছে তোমার কাছে, সে বলল ভালো লাগতেছে। বড় ছেলেকে জিজ্ঞেস করলাম কেমন লাগতেছে তোমার কাছে, সেও বলল ভালো লাগতেছে।
আয় আয়।
আর ওদিকগুলো কান্না করতেছে আমার মেয়ে। তো আমার মেয়ে অনেক বায়না ধরে, অনেক রকম, সব সময় বায়না তা আর করা যায় না। তো মেয়েকে আনতে যাচ্ছি, তার জন্য হলো এক্সট্রা বয়স দেওয়া হয়েছে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন, আমার পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।